গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়া কুয়ালালামপুর রাজধানীতে। আর যেই জায়গাটা অবস্থান করছি সেই জায়গাটা হয়েছে মারডেকা মাঠ। সেই জায়গায় প্রচুর লোক শনিবার রবিবার ঘুরতে আসে। যাই হোক, আপনাদের আমি মালয়েশিয়া সম্পর্কে অনেক কিছুই দেখাবো, আপনারা সবাই দেখবেন। মালয়েশিয়া যারা আসেন নাই, দেখেন নাই কীরকম কত সৌন্দর্য জিনিস আছে, এগুলো আপনারা কেউই দেখেন নাই, ঠিকই সবগুলোই আমি আপনাকে দেখাবো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো করে ভিডিওটা দেখবেন সবাই, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, যেন অন্যরা দেখতে পারে। এই হচ্ছে মালয়েশিয়ার মেইন রোড, এটাও মেইন রোড। এটা আজকে বন্ধ করা হয়েছে, কারণ আজকে অনেক লোকজন ঘুরতে আসবে শনিবার দিন, তারপর রবিবার দিন ঘুরতে আসবো। হ্যাঁ, আর আমার সামনে যে একটা দেখতেছেন টিভির মতো পর্দা, ঠিক আছে, এটা বিল্ডিং উঁচু ভবন, এটা হচ্ছে সরকারি ভবন মালয়েশিয়ার ডিবিকেল। এখানে সরকারি লোক বসবাস করে। এই যে দেখেন মালয়েশিয়া কত সুন্দর। এদিকে যে দেখতেছেন, ঠিক আছে, এদিকে আমার বাসা। সামনে কিছু দূর গেলেই, 1 মিনিট কি 2 মিনিট গেলেই আমার বাসা। এইটা যে ভবন দেখতে আছেন, এটা মালয়েশিয়া পুরনো জজ কোর্ট, মানে সর্বপ্রথম যে মালয়েশিয়া জজ কোর্ট তৈরি করা তখন এই জায়গা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বাংলাদেশে অনেক নায়ক নায়িকারা মুভি করতেও আসে, যেমন ভারত বাংলা, জিৎ দেব, ঠিক আছে, এরা মুভি করে গেছে এইসব জায়গায়।
ওই দেখেন এক পাশ দিয়ে ঝর্ণার পানি পড়তেছে, খুবই সৌন্দর্য জায়গা। মেট্রো রেল যাইতেছে, যে দেখেন কত সুন্দর, কত বাঙালিরা ঘুরতে আসতেছে আজকে, ছোট ছোট শিশুরা তারাও ঘুরতে আসছে। আরও বহু জায়গা আছে যা দেখানো যদি তুলে ধরি তা শেষ হবে না। আমি আর যদি সময় থাকে আমি প্রতিটি সময় আপনাদের ভিডিও করে তা আপলোড দেবো ফেসবুকে। আর প্রতিটি জায়গা আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব যে মালয়েশিয়া কী অবস্থা, কীরকম। এই দেখেন কত সুন্দর সুন্দর জায়গা। পিছে যত যাবেন, সামনে যত যাবেন ততই সৌন্দর্য বাড়বে।